আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা ডেনমার্ক নিয়ে বেশ ভালো কাজ করছি। আমরা হচ্ছে যে এখানে ডেনমার্কের যে কাজগুলি আছে সেখানে হচ্ছে যে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ আছে অথবা হচ্ছে যে রেস্টুরেন্টে ধরনের জব করা যাবে। এবং এগুলো যেহেতু হচ্ছে যে ডিমান্ড লেটার ইস্যু করে কাজ করা, আমাদের হচ্ছে যে 100% শিওর যে এখানে কাজগুলি হবে। এবং আমরা হচ্ছে যে যখন জমা করছি তখন সাবমিশন স্লিপ চলে আসে, এরপরে হচ্ছে প্রি অফার লেটারটা আসে এবং ধীরে ধীরে হচ্ছে যে আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা হয়, আপনি নিজে হচ্ছে যে এম্বাসিতে গিয়ে ফেস করে ফিঙ্গার দিয়ে আপনি ভিসাটি পেয়ে যাবেন। এবং এটা যেহেতু সম্পূর্ণ work permit visa man power করে যাবে এবং সব কিছু সরকারি প্রসিডিওর মেনটেন করে যাবে, এই জন্য আমাদের একটু সময় লাগবে, আপনাদের হচ্ছে 4-5 মাস মতো সময় লাগতে পারে। এবং এখানে গেলে আপনি একটি ভালো স্যালারি ড্র করতে পারবেন, 3 থেকে 3.5 লাখ টাকার মতো স্যালারি হবে। এবং এখানে যে থাকা খাওয়া এগুলো পুরোটাই ফ্রি আছে। মোট কথা হচ্ছে যে আমাদের কাছে যে অফারগুলো আছে তার ভিতরে সবচেয়ে বেস্ট অফার এখন। এবং এখানে আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনাদের যেহেতু ভিসাটি সুন্দরভাবে প্রসেস হয়ে যাবে, সুতরাং আপনারা এটার জন্য ট্রাই করতে পারেন। আপনারা হচ্ছে বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।